ছুটির আগেই ছুটি স্কুল পড়ুয়াদের, কারণ স্কুলে হবে টিএমসি সভা। আইন ভঙ্গ করে রাজনৈতিক সভা করলেন আইনমন্ত্রী মলয় ঘটক, অভিযোগ বিজেপির। সময়ের আগে মাদ্রাসা ছুটি দিয়ে জনসভা করলেন রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক। বোলপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অসিত মালের সমর্থনে জনসভায় আইনমন্ত্রী সহ ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি এবং একাধিক বিধায়ক। নানুরের পাপুড়ি হাই মাদ্রাসা দলীয় পতাকায় মুড়ে ফেলে মাইক বক্স বাজিয়ে জনসভা করল তৃণমূল। তিনটে থেকে জনসভার ডাক দেওয়া হয়। সকাল থেকে স্কুল মাঠে মঞ্চ বানিয়ে প্রস্তুতি চলতে থাকে। প্রশ্ন উঠছে, রাজ্যের আইনমন্ত্রী তাহলে আইন ভেঙে জনসভা করলেন? পাপুড়ি হাই মাদ্রাসার প্রধান শিক্ষক ফখরুল আলম বলেন, সকাল এগারোটা থেকে বিকাল চারটে পনেরো মিনিট পর্যন্ত আমাদের ক্লাস হয়। আমাদের ছুটি পড়ে যাচ্ছে রোজার জন্য, তাই আজ এক দুই পিরিয়ড করে ছুটি দিয়ে দিয়েছি। নানুরের পাপুড়ি হাই মাদ্রাসায় একটি জনসভা করে তৃণমূল কংগ্রেস। সকালে এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত মাদ্রাসার ক্লাস হয়ে থাকে সরকারি নিয়ম অনুযায়ী, কিন্তু দেখা গেল বিকেল তিনটে থেকে জনসভার ডাক দেওয়া হয়েছে। তিনটের বহু আগে ছুটি হয়ে গিয়েছে মাদ্রাসার। পুরো মাদ্রাসা তৃণমূলের দলীয় পতাকায় মুড়ে ফেলা হয়েছে। বড় বড় মাইক বক্স লাগিয়ে দুপুর থেকে জনসভার প্রস্তুতি শুরু করে দিয়েছে তৃণমূলের নেতারা। এই জনসভায় ডাক দিয়েছিল বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। উপস্থিত ছিলেন খোদ রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক সহ নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী, বোলপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অসিত কুমার মাল, কেতুগ্রামের বিধায়ক শেখ শাহনওয়াজ প্রমুখ। সময়ের আগে মাদ্রাসা ছুটি নিয়ে জনসভা করা নিয়ে প্রশ্ন উঠছে, খোদ রাজ্যের আইনমন্ত্রী ঠিক কিভাবে এহেন কাজ করতে পারেন বলে প্রশ্ন তুলছেন বিরোধীরা। বিজেপির জেলা যুব মোর্চার সভাপতি সব্যসাচী রায় জানিয়েছেন, আইন ভাঙায় ওস্তাদ তৃণমূল, কিভাবে মাদ্রাসা ছুটি দিয়ে রাজ্যের আইনমন্ত্রী সভা করেন এই নিয়ে প্রশ্ন তুলছে। আমরা নির্বাচন কমিশনকে চিঠি দিচ্ছি আজই। Bureau report.
মঞ্চ থেকে আমি বলে যেতে চাই, আমার যারা সহকর্মী আছে ছিল সেই সময় এই দেবতুল্য আমার পিতৃতুল্য দাদা কাজল শেখের সঙ্গে কথা বলা তো দূরের কথা, তার সঙ্গদান দেওয়াটাও একটা।
শ্রম ও আইন মন্ত্রী মাননীয় শ্রী মলয় ঘটক মহাশয়, আমাদের সেই শহীদ সাজু সহ আমাদের যে নানু পুষ্পস্তবক দেব। আমরা আগে শহীদ সাজু যে প্রতিকৃতিতে মাল্যদান করবেন শ্রী মলয় ঘটক মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন শ্রী অভিজিৎ সিনহা মহাশয়, বিধায়ক লাভপুর বিধানসভা এবং সিউড়ি বিধানসভার বিধায়ক শ্রী বিকাশ রায় চৌধুরী এবং
করেছিল সেই মানুষটা হচ্ছে শেখ শাহনওয়াজ, কেতুগ্রামের বিধায়ক। এছাড়া আছেন আমাদের নানুর আমাদের সভাপতি পঞ্চায়েত সমিতির রয়েছে, আমাদের করে এসেছেন এবং দলের অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিরা রয়েছেন। আজকে আমাদের সেই শপথ নিতে হবে
যে নির্বাচন আসছে সেই নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী বীরভূম জেলা কোর কমিটির আহ্বায়ক এবং সিউড়ির বিধায়ক শ্রী বিকাশ রায়চৌধুরী আসেন, সভাধিপতি এবং এখানকার ভূমিপুত্র। গত বছরও সাতাশে জুলাই নানুরে এসছেন, আমরা ছিলাম, প্রত্যেক বছরই থাকি। আমি শুধু
বিকাশ আর কাজল বলবে, বিকাশ কাজল। আর আমি বাইট দিলাম ভাই, কোনোদিন কোনোদিন দেখেছ? কোনোদিন দেখেছো আমাকে বাইট দিতে?
আপনারা মাঠের ভিতরে সারিবদ্ধভাবে বসে পড়ুন।
চল।
এই যে মাঝখানটায় মাঝখানটায় মা বোনেদের জায়গাটা শেষে
হ্যাঁ, দেখা যাচ্ছে হাই মাদ্রাসা স্কুলে ছুটি দিয়ে সভা করছে, আর সেই সভায় উপস্থিত থাকছে রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক। এ প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, পশ্চিমবঙ্গে প্রথমতই বলি যে আইনের শাসন চলে, শাসক শাসকের আইন চলে, আইনের শাসন চলে না। ওনারা তো ইচ্ছা মতো যা খুশি তাই করে। যেখানে আপনি বলছেন যে মাদ্রাসা হাই স্কুলে ওনারা এই প্রোগ্রামটা রেখেছেন, এটা তো বিধিসম্মত, বিধি নিষিদ্ধ। তো এই বিষয়ে আমরা নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে কিভাবে একটা পার্টির রাজনীতি রাজনৈতিক প্রোগ্রাম কিভাবে একটা স্কুলে করতে পারে।
এবং যে আইনমন্ত্রী মলয় ঘটককে বারবার ইডি তলব করেছে, ইডির তলবকে এড়িয়ে গেছে, সেই আইনমন্ত্রী আইন ভঙ্গ করে সভা করছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
ওটাই বলার বিষয় যে বারবার ইডি ওনাকে তলব করেছে, সেই তলবে উনি প্রেজেন্ট ছিলেন না, তারপরেও তিনি নিজে আইন মন্ত্রী হয়েও কিভাবে ওখানে করতে পারেন, এই বিষয়ে আমি নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করতে চাই। এভাবে যদি ওনারা আইনকে নিজের হাতে তুলে নেয়, তাহলে আগামী ভোট আমরা কিভাবে করব, সাধারণ মানুষ কিভাবে ভোট দিতে পারবে, তাতে নির্বাচন কমিশনে একটু ভাবা উচিত।
আরও একটি ছবিতে দেখা যাচ্ছে পুলিশকেও ব্যবহার করা হচ্ছে, যে মলয় ঘটকের সভাতে মানুষজন উঠে যাচ্ছে, পুলিশ গিয়ে তাদেরকে বসতে বলছে, এই বিষয়টা কিভাবে বলবেন?
দেখুন, আমরা তো জানেন প্রশাসন তো ওনার, উনিই তো প্রশাসন মন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী যিনি আছেন ওনার ইশারাতেই সব কিছু হয়। উনি যেভাবে বলেন সেভাবেই এখনকার যে রাজ্যের পুলিশ আছে ওনারা তো সেভাবেই চলেন। এটা তো আমরা বিগত দিনেই দেখে এসেছি, আজকে নতুন বিষয় নয়।